হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমি bangalivai আপনাদের কাছে একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব বাংলা থেকে মালায়ালম কথাগুলো কথা, অতি প্রচলিত মালায়ালম কথা, মানে দৈনিক কাজের সময় যে আমরা খুব ব্যবহার করে থাকি যে কথাগুলো, তো ওই রকম কিছু কথা নিয়ে আজকে বিশেষ করে কাজের সময় যে কথাগুলো বলে থাকি এরকম কিছু কথা নিয়ে আজকের ভিডিওতে আমরা আলোচনা করব। তো bangalivai চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বসে থাকবেন, বেল আইকনটি প্রেস করতে একদমই ভুলবেন না। বেল আইকনটি প্রেস করে অল নটিফিকেশন সেট করে রাখবেন, যাতে আমার প্রত্যেকটা ভিডিওর নটিফিকেশন আপনাদের কাছে সঠিক সময়ে পৌঁছে যায়। যদি আপনারা আমার ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটিকে ফলো দেবেন এবং Like, coment, ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করবেন। তো বন্ধুরা, শুরু করছি আজকের ভিডিও। প্রথমেই আমরা দেখব কেমন আছো। কেমন আছো এটাকে মালায়ালম ভাষায় আমরা বলবো সুগম আনো। কেমন আছো মালায়ালম হবে সুগম আনো, সুগম আনো। নেক্সট আমরা দেখব কাজে যাবে না। কাজে যাবে না এই কথাটাকে আমরা মালায়ালম ভাষায় বলবো পানিকি পোতিল্লা। পানিকি পোতিল্লা মানে হচ্ছে জিজ্ঞেস করা হচ্ছে এখানে। কাজে যাবে না মালায়ালম ভাষায় আমরা বলবো পানিকি পোতিল্লা। নেক্সট আমরা দেখব এটা ঠিক না। এটা ঠিক না এই কথাটাকে আমরা মালায়ালম ভাষায় বলবো ইদে সেরিয়া ইল্লা। ইদে সেরিয়া ইল্লা মানে হচ্ছে এটা ঠিক না। এটা ঠিক না এই কথাটাকে মালায়ালম ভাষায় বলবো ইদে সেরিয়া ইল্লা। নেক্সট আমরা দেখব আজ কোথায় কাজ। আজ কোথায় কাজ এই কথাটাকে মালায়ালম ভাষায় আমরা বলবো ইন্নে অ্যাওয়ার্ডে পানি। ইন্নে অ্যাওয়ার্ডে পানি, আজ কোথায় কাজ মালায়ালম হবে ইন্নে অ্যাওয়ার্ডে পানি। ওকে বন্ধুরা, নেক্সট আমরা দেখব আজ সকালে কিছু খাইনি। আজ সকালে কিছু খাইনি এই কথাটাকে মালায়ালম ভাষায় আমরা বলবো ইন্নে রাভেলে অন্নম কারিচিল্লা। ইন্নে রাভেলে অন্নম কারিচিল্লা মানে হচ্ছে আজ সকালে কিছু খাইনি। তো আজ সকালবেলা আমি কিছু খাইনি এই কথাটাকে মালায়ালম ভাষায় বলবো ইন্নে রাভেলে অন্নম কারিচিল্লা। ওকে, এখানে যদি আমি আমি যোগ করি যে ন্যান ইন্নে রাভেলে অন্নম কারিচিল্লা মানে হচ্ছে আমি আজ সকালে কিছু খাইনি। তো এরকম করে যেটা যুক্ত করবো সেটাই কিন্তু আমরা বলতে পারবো। ওকে বন্ধুরা, নেক্সট আমরা দেখব কেন। কেন এই কথাটাকে মালায়ালম ভাষায় বলবো এন্দানে। কেন মালায়ালম হবে এন্দানে। ওকে, কেন মালায়ালম ভাষায় আমরা বলবো এন্দানে। ওকে, তো কেন কি বা এগুলো ছোট ছোট ওয়ার্ডগুলো নিয়ে আমার চ্যানেলে অনেক ভিডিও দেওয়া আছে। তো আপনারা এই ভিডিওগুলো যদি দেখতে চান তাহলে চ্যানেলে গিয়ে কিন্তু ভিডিওগুলো দেখে আসতে পারেন এবং ভিডিও কেমন লাগলো আপনারা কিন্তু অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আরও আপনার কমেন্টে লিখতে পারেন যে কোন কোন বিষয় আপনাদের জানা নেই বা যেগুলো ভাষা আপনারা জানেন না মালায়ালম, তো ওগুলো কিন্তু আমাকে কমেন্টে লিখে পাঠাতে পারেন, আমি আপনাদের জন্য সে বিষয়ে ভিডিও নিয়ে আসবো। ওকে বন্ধুরা, তো এরকম অনেক ভিডিও আমার চ্যানেলে আছে, তো আই বাটনে আমি একটা ভিডিও দিয়ে দিচ্ছি, আপনারা ক্লিক করে ওই ভিডিওটা গিয়ে দেখে আসতে পারেন। তো নেক্সট আমরা দেখব সময় পাইনি। সময় পাইনি এই কথাটাকে আমরা মালায়ালম ভাষায় বলবো সামায়ম কিট্টিল্লা। সময় পাইনি মালায়ালম হবে সামায়ম কিট্টিল্লা। সামায়ম হচ্ছে সময়, পাইনি হচ্ছে কিট্টিল্লা। ওকে, সময় পাইনি মালায়ালম ভাষা হবে সামায়ম কিট্টিল্লা। ওকে বন্ধুরা, নেক্সট আমরা দেখব কি খবর, কি খবর এই কথাটাকে মালায়ালম ভাষায় বলবো ইন the বিশেষম। এন the বিশেষম মানে হচ্ছে কি খবর, কি খবর বা কি অবস্থা। এই কথাটা যে আমরা জিজ্ঞেস করে থাকি যেরকম কি খবর, কি অবস্থা, কি রকম, তো এই কথাটাকে কিন্তু আমরা এক কথায় বলবো এন the বিশেষম। আমি এখানে একটা নিয়েছি কি খবর, তো মানে কি খবর, কি ব্যাপার, তো এই কথাগুলো কিন্তু জিজ্ঞেস করতে আমরা বলবো যে ইন the বিশেষম। ওকে বন্ধুরা, নেক্সট আমরা দেখব দরকার আছে। দরকার আছে মালায়ালম ভাষা হবে আবশ্যক। দরকার আছে মালায়ালম ভাষায় আমরা বলবো দরকার আছে মালায়ালম হবে আবশ্যক। আবশ্য অন্ডে এরকম বলবো, কিন্তু আবশ্য অন্ডে এরকম আমরা বলবো। কিন্তু এখানে আমার ভয়েসটা বেশি করে নোট করবেন, কারণ মালায়ালম ভাষা যতটা বাঙালির মতো বলাটা ততটা কিন্তু সহজ নয়, যাকে দাঁত ভাঙা ভাষা বলে থাকি। তো উচ্চারণ করার সময় কিন্তু অনেক কঠিন হয়, কিন্তু আমি যেভাবে উচ্চারণ করি এগুলো কিন্তু ফলো করবেন। ওকে বন্ধুরা, তো নেক্সট আমরা দেখব মালায়ালমের সাথে কাজে গেছি। মালায়ালমের সাথে কাজে গেছি এই কথাটাকে মালায়ালম ভাষায় আমরা বলবো মালায়ালম এন্ডে কোটতে পানিকি পই। মালায়ালম এন্ডে কোটতে পানিকি পই মানে হচ্ছে মালায়ালমের সাথে কাজে গেছি। তো আমরা কাজে যাওয়ার সময় কখনো মালায়ালমের সাথে যাই, কখনো আমরা বাঙালিরাই যাই। তো মালায়ালমের সাথে কাজে গেছি এই কথাটাকে মালায়ালম ভাষায় বলবো মালায়ালম এন্ডে কোটাতে পানিকি পই। ওকে বন্ধুরা, নেক্সট আমরা দেখব দুটো মালায়ালম মিস্ত্রির আর আমি কাজ করেছি। দুটো মালায়ালম মিস্ত্রি আর আমি কাজ করেছি, তো এই কথাটাকে মালায়ালম ভাষায় বলবো রান্ডে মালায়ালম মেশরি ন্যান কোটি পানি চেইদু। রান্ডে মালায়ালম মেশরি ন্যানম কোটি পানি চেইদু মানে হচ্ছে দুটো মালায়ালম মিস্ত্রি আর আমি কাজ করেছি। ওকে বন্ধুরা, তো নেক্সট আমরা দেখব, তো বলবো যে চ্যাটা কি বললে আমি বুঝি নেই। মালায়ালম মিস্ত্রির সঙ্গে যখন আমরা কাজে যাই তো চ্যাটাই বলে থাকি সাধারণত, বেশিরভাগ চ্যাটা হচ্ছে দাদা বা আন্না বলে থাকি, যে চ্যাটা কি বললে আমি বুঝি নাই। তো আমরা চ্যাটাকে জিজ্ঞেস করছি চ্যাটা কি বললে আমি বুঝি নাই, এই কথাটাকে মালায়ালম ভাষায় আমরা বলবো চ্যাটা এন্দা পারনিও ন্যান বা এনেকি মানসিলাইল্লা। চ্যাটা এন্দা পারেঞ্জি ন্যান মানসিলাইল্লা এরকম কিন্তু আমরা বলবো, বা এনেকি মানসিলাইল্লা। ওকে, তো ন্যান মানসিলাইল্লা বললেও এখানে প্রবলেম নেই, এখানে এনেকি মানসিলাইল্লা বললে কিন্তু কোনো সমস্যা নেই। তো চ্যাটা মালায়ালমদের সঙ্গে যখন কাজ যায় তখন বলতে হয় যে চ্যাটা কি বললে আমি বুঝি নাই। চ্যাটা কি বললে মানে দাদা কি বললে, তো চ্যাটায় আমরা বলে থাকি, যে আমি এখানে চ্যাটা বলেছি, তো চ্যাটা কি বললে আমি বুঝি না এই কথাটাকে মালায়ালম ভাষায় কীভাবে বলবো চ্যাটা এন্দা পারাঞ্জু এনেকি মানসিলাইল্লা। চ্যাটা এন্দা পারনু বা পারনো বা পারঞ্জু এরকম কিন্তু অরিজিনাল উচ্চারণটা হয়, চ্যাটা এন্দা পারঞ্জু এনেকি মানসিলাইল্লা। ওকে বন্ধুরা, নেক্সট আমরা দেখব আরও বলো আমি শুনি নাই। আরও বলো আমি শুনি নাই মানে যে কথাটা বলছিল আমি শুনি নাই, তো কথাটা আমি আবার বলতে বললাম যে আরও বলো বা আবার বলো আমি শুনি নাই, আবার বলো আমি শুনি নাই, এই কথাটাকে মালায়ালম ভাষায় বলবো ইনি পারা ন্যান কেটিল্লা। ইনি পারা ন্যান কেটিল্লা মানে হচ্ছে আবার বলো আমি শুনি নাই। তো এটাকে মালায়ালমটা এভাবে বলতে হবে ইনি পারা ন্যান কেটিল্লা, ইনি পারা ন্যান বা ইনি পারাঞ্জু ন্যান কেটিল্লা। তো বন্ধুরা, তো এই পারাঞ্জু কথাটাকে কিন্তু আমরা এখানে মানে শর্ট করেছি পারা বলে থাকি এরকম, হ্যাঁ পারা বা পারনো এরকম কিন্তু আমরা বলে থাকি। তো কি দেখলাম বাংলাটা আমরা, যে কি বলছো আবার বলো আমি শুনি নাই, আবার বলো আমি শুনি নাই, এই কথাটাকে মালায়ালম ভাষায় বলবো ইনি পারা ন্যান কেটিল্লা। বন্ধুরা, তো এরকম আরও সুবিধা পেতে আমার চ্যানেলে আমার ফেসবুক সাবস্ক্রাইব বাটনের পাশে একটা জয়েন বাটন দেখতে পারবেন, ওখানে সামান্য কিছু পে করে কিন্তু আপনারা জয়েন করতে পারেন। তিনটি স্টেপ আছে bangalivai ওয়ান টু থ্রি, এরকম তিনটি স্টেপের মধ্যে যে কোনো আপনাদের সেখানে পার্কগুলো দেওয়া আছে, মানে সুবিধাগুলো দেওয়া আছে। হ্যাঁ, সেখানে আপনারা লয়ালিটি ব্যাচ পাবেন, প্লাস আমার সঙ্গে কথা বলার জন্য হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করতে পারেন, এবং আপনাদের কমেন্ট আপনারা যদি মেম্বারশিপে জয়েন করেন তাহলে আপনাদের কমেন্ট আমি শর্ট ভিডিও বানিয়ে রিপ্লাই করব কিন্তু। ওকে বন্ধুরা, তো নেক্সট আমরা দেখব আমাকে বলো। আমাকে বলো এটাকে মালায়ালম ভাষায় বলবো এন্নোড়ে পাড়া। এন্নোড়ে পাড়া মানে হচ্ছে আমাকে বলো। আমাকে বলো মালায়ালম হবে এন্নোড়ে পাড়া বা এন্ডে এরতে পারাঞ্জু। আমাকে বলো মালায়ালম হবে এন্নোড়ে পাড়া বা এন্ডে এরতে পারনো। ওকে বন্ধুরা, নেক্সট আমরা দেখব আসছি। আসছি এই কথাটাকে আমরা মালায়ালম ভাষায় বলবো বর্ণ বা ভারুয়া। বর্ণ বা ভারুয়া এরকম কিন্তু আমরা দুটোই বলতে পারি। আসছি, কেউ ডাকছে তাকে বললে যে আসছি, তো এই কথাটাকে মালায়ালম ভাষায় বলবো বর্ণ বা ভারুয়া। ওকে বন্ধুরা, নেক্সট আমরা দেখব দুজনকেই দেই। দুজনকেই দেই এটাকে মালায়ালম ভাষায় আমরা বলবো রান্ডে বেরকে তান্ন। আমরা যখন দুটো মেসির সাথে একটা আমাদের কিন্তু হেল্পার দেয়, তো দুজনকে দিয়েছি বা দুজনকে দেই, এই কথাটাকে মালায়ালম ভাষায় বলবো রান্ডে রান্ডে বেরকি তান্ন। মানে দুজনকেই দেই মালায়ালম হবে রান্ডে বেরকি তান্ন। ওকে বন্ধুরা, নেক্সট আমরা দেখব দুজন আমার সাথে। দুজন আমার সাথে এই কথাটাকে আমরা মালায়ালম ভাষায় বলবো রান্ডে বের এন্ডে কোটতে। রান্ডে বের এন্ডে কোটতে মানে হচ্ছে দুজন আমার সাথে, রান্ডে বের এন্ডে কোটতে। নেক্সট আমরা দেখব অন্য কেউ নেই। অন্য কেউ নেই এই কথাটাকে মালায়ালম ভাষায় বলবো ভেয়ারা আরু ইল্লা। ভেয়ারা আরু ইল্লা, অন্য কেউ নেই মালায়ালম হবে ভেয়ারা আরু ইল্লা। ওকে বন্ধুরা, তো ভিডিও বেশি লম্বা করছি না আজকের ভিডিও। এখান থেকে যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটা কমেন্ট করবেন এবং কমেন্টে আপনাদের মতামত জানাবেন। কোন বিষয়ে আপনার জানা নেই তো সে বিষয়ে আমাকে কমেন্টে লিখতে পারেন, আমি আপনাদের জন্য সে বিষয়ে ভিডিও নিয়ে আসবো। ওকে বন্ধুরা, তো ভিডিও এতক্ষণ অবধি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। Thanks for watching, love you all.